গাজীপুরের শ্রীপুরের তেলিহাটি ইউনিয়নের তেলিহাটি গ্রামে আকরাম নামে এক যুবক তাল গাছে তাল পাড়তে গিয়ে বিদ্যুৎপৃষ্ট হয়ে মারা যান। তার লাশ আনা হয়েছে তেলিহাটি গ্রামের তেলিহাটি ইউনিয়নের তেলিহাটি গ্রামের ঘটনা। বিদ্যুৎপৃষ্ট হয়ে যুবক মৃ*ত্যু*বরণ করেছে, তার লাশ পরিবারের আহাজারি।
আমি দরবারে গেছি, গিয়ে দিয়ে আনার মধ্যে সবাই গাড়ি রয়েছে, কেউ লয়ে যাও না, আমার লয়ে গেছে, আমি মামি গাড়িটা।
সব ব্যবসায় করো লাগবো, বাচ্চা সব ব্যবসায় করো লাগবো। এতদিন ধরে তুই আমার লগে কি করছ? এই যে একটা কিছু তারপরে কি লাভ রয়েছে তোর? তাল গাছে উঠুন লাগবো।
এত টাকা পয়সা লাগবো, আমি তো এটা বুঝতে পারলাম না।
কালকে রাত্রে আমার বন্ধুকে কোথায় ভাই 110 টাকা দেও, 110 টাকা দিচ্ছি। ওই তোমার লাগে আমি রাত্রে দেও।
আমার রাত করে কইতেছে ভাই তোমার লগে দেওয়া আরাম। আমি চা আমি অফিস আছি এই বন্ধু পরে আমি গেছি গা জই না।
আরে বন্ধু তার ওই কালকে রাত্রে
বিদ্যুৎপৃষ্ট হয়ে আকরাম নামক এক যুবকের মৃত্যুর ঘটনা ঘটেছে তেলিহাটি ইউনিয়নের তেলিহাটি গ্রামে। আকরাম আনুমানিক 25 বছর বয়স হবে। তাল গাছে তাল পাড়তে গিয়ে, যতদূর ধারণা করা হচ্ছে, তাল গাছে তাল পাড়তে গিয়ে মেইন লাইনের সাথে বিদ্যুৎপৃষ্ট হয়ে মারা যান ঘটনাস্থলেই। ময়মনসিংহ নেওয়া হয়, ময়মনসিংহ থেকে সাথে সাথেই পাঠিয়ে দেওয়া হয়, ময়মনসিংহ আর রাখা হয়নি হসপিটালে। জি, এই আরশাদ, এই আরশাদ, কি হয়েছিল একটু একটু বলো দেখি শুনি।
তোমার আমি নামাজে যাবো তখন বাইরে বেরিয়েছি, বাইরে দিয়ে শিক্ষার এটা পরে তাদের বাড়িতে মহিলা যারা ছিল তারা সবাই গেছে আমাদের রাস্তার মধ্যে। পরে গিয়ে দিয়ে শুনছি যে 11টার দিক যা তাল গাছে উঠছিল, তাল পাড়ার জন্য তারা 4-5 জন মিলে আর কি ব্যবসা নিছিল। তো আজকে হ্যাঁ তালের ব্যবসা নিছিল।
তালের ব্যবসা,
তখন এই যে এই তাল গাছটা আছে না, এই তাল গাছের লগে আর কি 440 লাইনটা ছিল, 33,000 ভোল্টের তারের লাইনটা ছিল।
ডিশের লাইন,
তখন তার একটু উঁচা তাল গাছ, তখন তাল গাছের তাল পারবার গিয়ে আর কি পরে পিছলা পয়রা গিয়া তারের মধ্যে বাইজা পরে আর কি সবটা হয়।
সাথে সাথে কয়জন ছিল, কে কে ছিল বল?
তখন সাথে 3-4 জন ছিল, লিমন ছিল সাথে, হাসিব ছিল, আর কে কে জানি ছিল বলতে পারিনি।
তার বন্ধু বান্ধব নাকি?
ওই যে লিমন ছিল, সে ছিল, আর কয়েকজন ছিল।
গাজীপুরের শ্রীপুরের তেলিহাটি ইউনিয়নের তেলিহাটি গ্রামে আকরাম নামক এক যুবক বিদ্যুৎ পৃষ্ঠ হয়ে মারা গেছে। তার লাশ আনা হয়েছে। লোকেশন হচ্ছে তেলিহাটি ইউনিয়নের তেলিহাটি গ্রাম, ডুমবাড়ি চালায়। আনুমানিক 12টার দিকের ঘটনা আর কি। তাল গাছে বিদ্যুৎপৃষ্ট হয়ে মারা যান আকরাম। তার লাশ আনা হয়েছে।
আকরামরা কয় ভাই? কয় ভাই বোন? চার ভাই বোন না? আকরাম চার ভাইয়ের মধ্যে কত নম্বর? চার ভাইয়ের মধ্যে আকরাম ছিল দ্বিতীয়, অর্থাৎ 2 নম্বর। আকরামের একটা বিবাহিত স্ত্রী আছে 6-7 মাসের সম্ভবত, যতদূর আমরা জানতে পেরেছি আর কি। এ হচ্ছে আকরামের ভাই আক্তার।